আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের পাঁচশো টাকা ধামাকা সেলে খুব সুন্দর সুন্দর কিছু জাপানি সিল্কের আরং প্রিন্টের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। এই যে দেখো, আর সাথে কিন্তু হ্যান্ড প্রিন্টের শাড়ি কালেকশনও থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ জাপানি সিল্কের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া?
এটা বারো হাত করে থাকবে,
বারো হাত করে। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার প্রিন্ট রয়েছে, খুবই দারুণ দারুণ প্রিন্ট পাবে কিন্তু। এই যে এইটা দেখো ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর একটা শাড়ি কালেকশন পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
নেক্সট একটা থাকছে একদম লাইট ব্লু কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এ থাকবে অলিভ কালারের মধ্যে। এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। একদমই ধামাকা অফারে ভাইরা কিন্তু এগুলো দিয়ে দিচ্ছে। এগুলো ভাইদের শপে সেল হয়েছে কিন্তু হাজার বারোশো টাকা করে। নেক্সট একা থাকছে,
আর আমরা এগুলো বিক্রি করবো না, এই কারণে ক্লিয়ারিং সেল দেবো।
এ থাকবে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবে, আর ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। তোমরা ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ক্রিম কালারের মধ্যে, সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু জাপানি সিল্কের মধ্যে পাচ্ছ। এই যে এটা থাকবে গ্রিন কালার, খুব দারুণ একটা গ্লেজ দিচ্ছে কিন্তু, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে। ওয়াও ফার্স্ট, এই কালারটা এত বেশি দারুণ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এগুলো আছে এক পিস করে, আর
আচ্ছা, এগুলো কিন্তু এক পিস করে আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবে।
যে আগে অর্ডার করবে সেই পাবে।
নেক্সট একা থাকছে গ্রিন কালারের মধ্যে, অলিভ টাইপ কালার আর কি, প্রাইস সেম পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটারও কিন্তু অল ওভার বডিতে খুব দারুণ করে কিন্তু প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ কিন্তু ব্লক প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত প্লাস, তাই না?
হুম, বারো।
আচ্ছা, নেক্সট এবার কিছু আমরা হ্যান্ড প্রিন্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলতেছিল দেখা যাচ্ছে, তাদের জন্য কিন্তু কালেকশনগুলো খুবই দারুণ দারুণ। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটা তো কটনের মধ্যে, তাই না ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ হাফ সিল্কের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। অনেক কালার রয়েছে। এছাড়াও ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নিচে কিন্তু টার্সেল করা থাকবে, কাপড় থাকবে কিন্তু হাফ সিল্কের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো শিউলি ফুলের প্রিন্ট, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট পাবে। এই যে দেখো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু ভাইদের শপে সেল হয়েছে আটশো টাকা করে, বাট ভাইরা এখন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়। নেক্সট একা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, একদম লাইট একটা কালারের মধ্যে থাকবে, ডিপ একটা কালার সরি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এই যে দেখো মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে। আর এগুলো পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। চাইলে নিজেদের জন্য কিনতে পারো, বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। আবার অনেকেই যে অনেক বার্থডে পার্টিতে ম্যাচিং করে পরতে চায়, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই যে এইটা দেখো, এটাও খুব দারুণ করে কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকছে। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে, তাই না ভাই এগুলো?
হুম, জি, এক পিস করে।
আচ্ছা, এগুলোও কিন্তু এক পিস করে আছে। তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, এরা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, বয়টাও দারুণ, একদম লাইট কালারের মধ্যে পাবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এটাতে অনেক বেশি সুন্দর। এই যে দেখো খুব দারুণ করে কিন্তু উপরে প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস, না নিলেই মিস হয়ে যাবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ মিষ্টি কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্কাই টাইপ কালারের মধ্যে, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, হোয়াইটের সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রিন্টটাও কিন্তু অনেক দারুণ এটার। এই যে দেখো ময়ূরপঙ্খী প্রিন্ট করা থাকছে। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।